Noah 2016 মডেল, রেজিস্ট্রেশন 2022।
স্কয়ার নোহা গাড়ি নাকি? 2022-এর রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আচ্ছা ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল এবং পার্ক টাউনের গলির মাঝে।
জি, মাঝে শোরুমের নাম
শোরুমের নাম হলো HB car selection.
HB car selection নাকি? আজকে তাহলে আমরা কোন গাড়িটা দেখাবো ভাই?
HB car. আজকে দেখাবো স্কোয়ার নোয়া
স্কয়ার নোহা গাড়ি নাকি?
2016 মডেল, রেজিস্ট্রেশন 2022।
2022-এর রেজিস্ট্রেশন না?
হ্যাঁ,
চমৎকার একটা গাড়ি। এটার মাইলেজ আছে কত ভাই?
এটা মাইলেজ আছে 42,000।
42,000 না?
42।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কোনো?
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মালিকানা।
এটা কি হাইব্রিড?
এটা হাইব্রিড।
হাইব্রিডের সুবিধাটা কি ভাই?
হাইব্রিডের সুবিধা এমনি খরচ কম, তেলের একটু খরচ কম।
খরচ কম নাকি? এটা কত সিসির এই গাড়িটা?
এটা 2000 সিসি, 2000 সিসি, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
2000 সিসির গাড়ি, চমৎকার একটা গাড়ি না? আচ্ছা, একবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আচ্ছা, এই যে দেখেন চমৎকার, হ্যাঁ দুই দরজাই পাওয়ার না?
দুই দরজা এটা পাওয়ার, দুই দরজায় পাওয়ার,
আচ্ছা, এই ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড, দোনো দরজায় কিন্তু পাওয়ার সিস্টেম আছে। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি, পাওয়ারটা একটু দেখেন, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চান অবশ্যই যোগাযোগ করবেন।
একদম কম।
একবারে কত টাকা দিচ্ছেন এটা?
এটা দাম দিছে আজকিন 27 লক্ষ, 27 লক্ষ।
হ্যাঁ, 27 লক্ষ টাকা না? গ্লাসগুলো কি অরিজিনাল?
গ্লাস লাইট অরিজিনাল, সব অরিজিনাল।
সব অরিজিনাল নাকি?
হ্যাঁ, গ্লাস একদম কম ইউজ হয়েছে, একদম কম না বেশি।
চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ চাকা, হ্যাঁ বেশি দিন ব্যবহার হয় নাই কিন্তু, মানে চমৎকার একটা গাড়ি। যারা আসলে, আমি পিছন থেকে ফুল লুকটা দেখানোর চেষ্টা করি গাড়িটার, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি, পিছনে ভালো কিন্তু স্পাইসও আছে, এই যে দেখেন, হ্যাঁ চমৎকার একটা গাড়ি।
পিছনে স্পেসটা দেখেন,
যারা আসলে এই ধরনের গাড়ি চান অবশ্যই যোগাযোগ করবেন। সিটগুলো কি ইনস্টল করা হয়েছে না যে মানে ইনস্টল করা হয়েছে না?
সিট কাভার লাগানো হয়েছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, এগুলো ডুয়েল এসি থাকে কিন্তু, সবাই জানেন যারা এগুলো ব্যবহার করেন, ডুয়েল এসি।
ফ্রেশ গাড়ি, ফ্রেশ। আর ডুয়েল এসি।
চমৎকার একটা গাড়ি। যারা এই ধরনের গাড়ি চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।